গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে আমার ছেলের স্কুলে রেজাল্ট আছে, তো 8:30টায় স্কুল। তো rita র মনে নেই, তো আজকে এখন ঘড়ি কাটা বাজছে 8:30। তো দেখো rita কত তাড়াতাড়ি বাসনগুলো মাজছে, স্কুলে তো যেতে হবে, তো তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে ফেলছে। দেখো তোমাদের সামনে সম্পূর্ণটা তুলে ধরছি। এতগুলো বাসন মাজা হয়ে গেছে, 2 মিনিটের মধ্যে এগুলো সব মেজে ফেলেছে। আর এখন এগুলো বাকি আছে, এই গামলাগুলো। এই যে হাঁড়িটা কাঠে রান্না করে হাঁড়ি, হাঁড়িটা প্রতিদিনই ধোয়, কী বলবো, হাঁড়িটা ধুতে হয় প্রতিদিনই ওর। আমাদের তো গ্যাস নেই, এই কাঠেই রান্না করে, কী করবো। দেখো কী করছে। তোমরা সবাই আশীর্বাদ করো আমার ছেলে যেন পাশ করতে পারে, আজকে রেজাল্ট আছে। দেখো তোমরা, আর তোমরা আমাদের সাপোর্টে থাকো, আমাদের সঙ্গে থেকো, আমাদের পাশে থেকো বন্ধুরা।